কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ দেখেন আমার মাম্পিকে আজকে আমি শ্যাম্পু দিয়ে অনেক সুন্দর করে গোসল করে দিয়েছি। তো যাই হোক, ও এই টাইমে আসলে ঘুমায় তো, যার কারণে ও ঘুমাচ্ছে, ও বিভোর ঘুমে আছে। এই যে দেখেন, আমি কিন্তু সামনে ঈদ আসছে, ঈদের মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমি কিন্তু মেহেদি দিয়ে একদম লালে লাল করে দিয়েছি মাম্পিকে। এ দেখেন, আমি নাম সুন্দর করে নাম লিখে দিয়েছি, আপনারা হয়তো ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন। এ দেখেন, আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা হচ্ছে ওর নাম হচ্ছে মাম্পি, আপনারা তো সবাই জানেন, এর জন্য আমি নাম লিখে দিয়েছি। তারপর হচ্ছে দেখেন, আমি গলাতে মালা বানিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে এই যে হাতে পায়ে আমি আর কি সুন্দর করে করে দিয়েছি আর কি। আমাদের এখানে অনেকেই আর কি বিড়াল পোষে তো, যার কারণে আসলে আমি আমারটাকে আলাদা করে চিহ্ন করে রেখেছি। ও দেখেন অন্যরকম করে ঘুমায়, ও বিভোর ঘুমে আছে। তবে ওর একটা হচ্ছে কি যে ও যতটাই বিভোর ঘুমে থাকুক না কেন, আমি যদি ওকে ডাকি ও আমার ডাকে সাড়া দিবেই। ও মাথা একটু তুলে আমাকে দেখবে, এরকমটা করবে। বিশ্বাস নয় দেখুন, আমি আপনাদের সামনে ভিডিওর সামনে ডাকছি, মাম্পি মাম্পি, এই যে মাম্পি। ও একটু কিন্তু তাকিয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না, ভিডিও হয়েছে কিনা। আসলে বিভোর ঘুমে আছে, অনেক ঘুমে আছে। তবে ও বুঝতে পারছে আমি এখানে কথা বলছি, তো বুঝতে পারছি যে আমি এখানেই আছি, যার কারণে ও সাড়া দিচ্ছে না যে হ্যাঁ, ও আসলে আমাকে মাও মাও করে ডাকে তো। তবে ও আমার প্রচুর পরিমাণ পোষা। আমার বাড়িতে অন্য সদস্যরা আছে, তাদের ডাকে ও সাড়াও দেয় না, তাদের কাছে খাবারের জন্য কোনো প্রকারই করে না, কিন্তু আমার কাছে খাবারের জন্য প্রচুর পরিমাণেই করে, কারণ ছোটোবেলা থেকে আমি মানুষ করেছি তো, তাই আমার জন্য সে পাগল। আমার সোনা পাখি ঘুমাচ্ছেন? হ্যাঁ, আমার সোনা পাখি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে। এটা কিন্তু ছেলে, কিন্তু তারপরেও আমি আসলে মা ডাকি, বাবা ডাকি, সব কিছুই ডাকি, এমনিতেই আর কি ভালোবেসে। আচ্ছা তুমি কি বলো, তুমি কি বলো, তো তোমার এই অবস্থা কেন শরীরের? মাপিকে ডিস্টার্ব করা যাবে না, ও রাতে ঘুমায় নাই প্রচুর। আর সাথে আরেকটা বিড়াল ছিল আমাদের পাশের বাসার, তো ওইটার সাথে অনেক খেলাধুলা করেছে, রাতে ঘুমাতে পারে না, যার কারণে ও এখনও একদম বিভোর ঘুমে আছে।